আজকে আমার প্রিন্সেস পাস্তা বানাচ্ছে। পাস্তাটাকে সে সিদ্ধ করে নিচ্ছে পানি দিয়ে। আর এইগুলো সে রেডি করে রেখেছে, পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে এটা ডিম, এইটা গার্লিক চিলি অয়েল, সে পাস্তা ইউজ করবে মনে হয়। তারপরে এটা গোলমরিচের গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া, আর আছে এটা সয়া সস, এটা ইউজ করবে। আর কি রাখলো, এটা টমেটো কেচাপ, টমেটো সস, এটা দেবে। এই তো তার ইনগ্রেডিয়েন্টস সব রেডি। এটা একটা সিক্রেট ইনগ্রেডিয়েন্টস সে বানিয়ে রেখেছে। তুমি কি বলতে চাও না কি দিয়েছো? আচ্ছা থাক, এটা সিক্রেট থাক। পাস্তার প্যাকেটের মধ্যে পাস্তার মশলাটা থাকে, সেই মশলাটা সে দিয়ে দিল এবং এটা একটু টেস্ট বাড়ায় পাস্তার। মশলাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে সে।
এটা গার্লিক চিলি সস, এটা একটা সুঘ্রাণ আছে, ঘ্রাণ বাড়িয়ে দেয় এবং টেস্টও বাড়ায়। আমাকে সে এবার টেস্ট করতে দিল। খুব খুব ভালো হয়েছে খেতে। ও নিজের হাতে পাস্তাটা বানিয়েছে, আমি কোনো কিছুতেই হেল্প করি নাই, কি কি লাগবে কিছুই বলি নাই। ওর ইচ্ছে মতোই ও ইনগ্রেডিয়েন্টসগুলো ইউজ করেছে এবং সে নিজেই রান্না করেছে। বেশ হয়েছে খেতে।